গুগল এর প্রতিষ্ঠাতা ল্যারি পেইজ এর জীবনী। ল্যারি পেইজ নামটা হয়তো খুব একটা পরিচিত না, কিন্তু উনার ইনভেন্ট করা গুগল নাম তার সাথে আমরা খুবই পরিচিত। হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় অংশ হচ্ছে গুগল সার্চ ইঞ্জিন। আমাদের কোনো কিছু জানার জন্য বা ইম্পর্ট্যান্ট কোনো তথ্য সংগ্রহ বা অনলাইন জগতে যে কোনো কিছু খুঁজে বের করার জন্য আমরা গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করে থাকি। আর এই গুগলের আবিষ্কারক হচ্ছে ল্যারি পেইজ। আজকে আমরা তার জীবনী সম্পর্কে বিস্তারিত জানব। ল্যারি পেইজ। ল্যারি পেইজ একজন ইন্টারনেট উদ্যোক্তা এবং কম্পিউটার বিজ্ঞানী, যিনি তার স্কুল বন্ধু সার্জি ব্রিনের সাথে মিলে 1998 সালে গুগল সার্চ ইঞ্জিন চালু করেন। তিনি 23 মার্চ 1973 সালে মিশিগান এ জন্মগ্রহণ করেন। তার পিতামাতা উভয়ই কম্পিউটারে দক্ষ ছিলেন এবং তার স্ত্রীর নাম ছিল Lucinda Southworth. Larry Stanford University থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করেন এবং এরপরে তিনি তার বন্ধু সার্জিকে সাথে নিয়ে গুগল সার্চ ইঞ্জিন বানানোর কাজে লেগে পড়েন এবং 1998 সালে সফলভাবে গুগল সার্চ ইঞ্জিন আবিষ্কার করেন। জীবনের শুরু এবং শিক্ষা। তিনি ছোটবেলা থেকেই কম্পিউটার নিয়ে অনেক গবেষণা করে থাকেন। তার বাবা মা দুজনে কম্পিউটার এক্সপার্ট এবং তার বড় ভাই একজন সফল অনলাইন উদ্যোক্তা হওয়ায় তিনি পরিবার থেকে অনেক সাহায্য পান এবং বাড়িতে কম্পিউটার সম্পর্কিত যাবতীয় বই এবং সামগ্রী থাকার কারণে তিনি এগুলো নিয়ে গবেষণা করার অনেক সুযোগ পান। তিনি প্রথমে মন্টেসরি স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেন। এরপর তার সৃজনশীলতার অনেক বিকাশ ঘটার পরে তিনি ইস্ট ল্যান্সিং হাই স্কুলে পড়াশোনা করেন। এরপর তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হবার পরে সেখান থেকেই আস্তে আস্তে গুগলের যাত্রা শুরু হয়। গুগলের আবিষ্কার। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটি রিসার্চ প্রজেক্টের কাজে ল্যারি এবং ব্রিন একটি সার্চ ইঞ্জিন তৈরি করেন, যেখানে জনপ্রিয়তার ভিত্তিতে কিছু পেজের লিস্ট করেন এবং সেখানে সার্চ দিলে সবচেয়ে জনপ্রিয় পেজ সবার আগে আসত। তারপর তারা এই সার্চ ইঞ্জিনের নাম দেন গুগল এবং এখানে তারা দুইটা ও দিয়ে দুইটা শূন্যকে নির্দেশ করেছেন, অর্থাৎ এক এর সাথে 100। এটার দ্বারা এটি বুঝিয়েছেন যে তাদের উদ্দেশ্য অনেক পরিমাণে তথ্য উপস্থিত থাকবে এই ওয়েবয়ে। এবং এরপর তারা পরিবার, বন্ধু এবং অন্যান্য বিনিয়োগকারীদের থেকে $1 মিলিয়ন তোলার পরে এই অর্থ এই সার্চ ইঞ্জিনের উপরে বিনিয়োগ করেন এবং 1998 এ এই কোম্পানি এর যাত্রা শুরু হয়। সাফল্য। একটি অবাক করার মতো ঘটনা হল, 90 এর দশকে সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন ইয়াহু ল্যারি এবং ব্রিনের কাছ থেকে গুগল ক্রয় করার অফার ফিরিয়ে দেয়। এরপর 2004 সালে যখন গুগলের নাম শেয়ার মার্কেটে আসে, ঠিক তখনই ল্যারি এবং ব্রিন অনেক সম্পদের মালিক হয়ে যান এবং তারা রাতারাতি বিলিয়নারি হয়ে যান।
এরপরে বিভিন্ন সময়ে নানা ব্যস্ততার কারণে ল্যারি মাঝখানে কিছু সময় ঠিক মতো CEO এর দায়িত্ব পালন করতে পারেননি, কিন্তু তিনি সবসময় গুগলের শেয়ার এ ছিলেন এবং পরে 2005 সালে তিনি গুগলকে ভালোমতো গোটা বিশ্বের সবার হাতের মুঠোয় পৌঁছিয়ে দেওয়ার জন্য অ্যান্ড্রয়েড কোম্পানি কিনে ফেলেন এবং এরপরে গুগল আস্তে আস্তে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে থাকে এবং 2010 সালে এসে গুগলের কর্মী হয় 24,000-এর কাছাকাছি এবং এটি একটি $180 বিলিয়ন কোম্পানি হয়। 2013 সালের রিপোর্ট অনুযায়ী গুগল হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন এবং এটিতে দিন এ গড়ে 5-9 বিলিয়ন বার সার্চ করা হয়ে থাকে। এই ছিল একজন সফল উদ্যোক্তা ল্যারি পেইজের জীবনী। তিনি তার মেধাকে কাজে লাগিয়ে সফলতার চরম শিখরে পৌঁছাতে পেরেছেন এবং বর্তমানে তার সম্পদ $56 বিলিয়ন দাঁড়িয়েছে এবং 2019 সালের রিপোর্টে তিনি বিশ্বের ধনীদের তালিকায় দশম অবস্থানে আছেন।
কর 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 কর। একদম গোল্ডেন কালার হয়ে গেছে।